নমস্কার, আমি তমালিকা চলে এসেছি সুন্দর একটা ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে আমরা সবাই নিজেদের মতো করে দিনটা উদযাপন করেছি, তো আমিও তার ব্যতিক্রম নই। তাই এর মধ্যে নিজের জন্য এবং স্টুডেন্টদের জন্য বেশ কিছু ছবি আমি এঁকেছি রবীন্দ্রনাথের, আর সেই সঙ্গে ইউটিউবে দেওয়ার জন্য বেশ কিছু ভিডিও আমি করেছি। তো সেই সবগুলোকে মিশিয়ে একটা একটু বড় ভিডিও করলাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয় এবং অনেকগুলো ধারণা তোমরা পেয়ে থাকো। প্রথম যে ছবিটা আমি আঁকছি এটাতে আমি ব্রাশ পেন এবং স্কেচ পেনের ব্যবহার করেছি। তো ব্রাশ পেনের সাহায্যে আমি কালারগুলো দিয়ে সুন্দর সুন্দর বক্স করে নিয়েছি। খুবই সোজা আঁকা, যদি কোনো বাচ্চারা এটা ট্রাই করতে চাও তাহলে অবশ্যই করতে পারো। এরপর রঙটা শুকিয়ে যাওয়ার পরে ব্ল্যাক স্কেচ পেন দিয়ে এঁকে নিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরকে, এবং দেখো পুরো ছবিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ফার্স্ট এই একটা কাজ করার পর চলে এসেছি আরও একটা কাজ নিয়ে। এবার এই কাজটা আমি করেছি প্রথমে পেন্সিল দিয়ে রবীন্দ্রনাথের একটা স্কেচ করে নিয়েছি আউটলাইন, এবং সেটার ওপরে স্কেচ পেন এবং ব্রাশ পেনের সাহায্যে আমি সেটাকে হাইলাইট করে নিচ্ছি। এবার যে কাজটা করছি দেখো অনেকটা চোখে বেশ ধাঁধা লাগিয়ে যাওয়ার মতো একটা কালার কম্বিনেশন আমি করছি। পুরো বর্ডারের পাশ দিয়ে একটা দিক দিয়ে আমি রেড কালার দিয়ে একটা শেড করে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা শেড করে থাকি সেইভাবে। আর ঠিক অপর সাইড দিয়ে যেই জায়গাগুলো আমি বাদ দিয়ে গেলাম সেই জায়গায় দিয়ে দিচ্ছি একটা ব্লু কালারের কালি। এবং পুরোটা কমপ্লিট করার পর দেখো চোখে একটা ঘোলা ঘোলা ব্যাপার লাগছে। তো এই সুন্দরভাবে এরকম একটা ধাঁধা লাগানো ছবি করব বলেই কিন্তু এভাবে দুটো কালার আমি ইউজ করেছি। আর নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের নামটা লিখে নিয়েছি। আর ওভারঅল ছবিটা ছিল এই রকম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলে এসছি আমি থার্ড ছবি নিয়ে। আর থার্ড ছবির জন্য দেখো নিয়ে নিয়েছি একটা পার্পেল কালারের পেজ, আর তার ওপরে আমি হোয়াইট কালারের জেল পেনের সাহায্যে এঁকে ফেলছি রবীন্দ্রনাথের একটা সুন্দর ছবি। আর রবীন্দ্রনাথের এই ছবিটা প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখালাম না, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যেত। তাই ঠিক তার ওপর দিয়ে কিভাবে আমি হোয়াইট জেল পেন দিয়ে কাজটা কমপ্লিট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দরভাবে জেল পেনের সাহায্যে হালকা হালকা কিছু দাগ দিয়ে আমি পুরো ছবিটা কিন্তু কমপ্লিট করে ফেলছি। চুল এবং দাড়ির জায়গাটা একটু বেশি ডিটেলিং করেছি আর বাকি জায়গাটা মোটামুটিভাবে ফাঁকাই রেখেছি। আর পুরো ছবিটা কমপ্লিট হওয়ার পর এই রকম দেখতে লাগছিল। তো তোমাদের কোন রবীন্দ্রনাথ আঁকাটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই সঙ্গে আমি আরও আমার কিছু পুরনো রবীন্দ্রনাথের ছবি যোগ করে দিচ্ছি। বাকি যে ছবিগুলো তোমাদের জন্য দিলাম সেগুলো আমার মোটামুটি দু তিন বছরে কাজগুলো করেছিলাম, বেশিরভাগটাই লকডাউনের সময় করা। তো কোন কাজটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।